জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম শেষ হয়নি, সংস্কার নিয়ে অশুভ শক্তি ইচ্ছাকৃতভাবে জটিলতা তৈরি করছে। সকালে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের সম্মান আয়োজিত সংবর্ধনায় তিনি এসব কথা বলেন। বলেন, তরুণরা পাশে থাকলে বিশ্ববিদ্যালয়ের প্রতিফলন বাংলাদেশের নির্বাচনে পড়তে পারে। অনুষ্ঠানে ডাকসু ভিপি সাদিক কায়েম বলেন, রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা গণভোটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। তিনি বলেন, নতুন বাংলাদেশের রাজনীতিতে চাঁদাবাজি, দখলদারিত্বের রাজনীতি চলবে না।
একাডেমিক্যালি আমাদের বিশ্ববিদ্যালয় সংস্কার নিয়ে যে জটিলতা তৈরি করেছে পরিকল্পিতভাবে, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যেই পাটাতন তৈরির কথা, সেইখানে সমস্যা তৈরি করা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবেই কোনো একটি অশুভ শক্তি সেই ডাকসু, রাকসু, জাকসু, চাকসু এবং ছাত্র সমাজকে আবার বড় ধরনের ভূমিকা নিয়ে এটাকে থামিয়ে দিতে হবে, স্তব্ধ করে দিতে হবে।
নতুন বাংলাদেশের রাজনীতি হবে ওয়েলফেয়ার এন্ড পলিটিক্স সেন্ট্রিক রাজনীতি। নতুন বাংলাদেশে মাসল পলিটিক্স চলবে না, চাঁদাবাজির রাজনীতি চলবে না, টেন্ডারবাজির রাজনীতি চলবে না, নতুন বাংলাদেশে ফাও খাওয়ার রাজনীতি চলবে না। যারা ফেসিবাদী রাজনীতি, সে দিল্লির বয়ান, ফেসিবাদী বয়ান, মুজিববাদী যে বয়ান আছে, সে বয়ান যারা আবার ফিরে নিয়ে আসতে চাইবে, বাংলাদেশের ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে।